কাউরি ঘর মুটকাইতেই হবে। হ্যাঁ মানুষের গন্ধ পাও। এখানে মানুষ আছে লাগছে, উঠতে হবে। এই যে এখন আমার রাজমহল, এবার আমি ড্যান্স করব। আমার শুধু ঢাপাই ঢাপাই রাজত্ব, ভূতরা শুধু ঢাপাই ঢাপাই থাকে। না না, হাসি মুখে থাকলে হবে না, ভয় পাবে না তো। বিশাল ভোগ লেগেছে, কাউরির ঘাড় মুটকাইতে হবে। তার আগে একটু না, এরকম করে থাকলে হবে না, ভয় দেখাইতে হবে। লাইটটা গন্ডগোল করছে, আর সহ্য করা গেছে না। ঘরে তো ভূত থাকলে লাইটটা টিপ টিপ করতেই পারে, অত কিন্তু বড় ব্যাপার না। জ্বালাইছে লাভ নাই। এখান থেকে আমাকে যেটা কথা হয়েছে ছেড়ে চ জিম সিনজা।
আমার বাড়িটা তো 5 লাখ টাকা দিয়ে করলাম, এখন ওর উপরে লাইট লাগানো হইলে বলে এখন ভূতে বাস করছে, আবার ধুমধুম করে ড্যান্স করছে। কি করা যায়? আইডিয়া, ওই বাড়িটা 2 লাখ টাকা দিয়ে বেচবো কাউকে, তাকে জানতে পারবে না ভূতে বাস করছে না কি করছে। আব্দুল 2 লাখ টাকা বাড়ি হ্যাঁ বাড়ি বেচবো, ওই কিন্তু 5 লাখ টাকা ও দিয়ে বাড়িটা বানাইছি তো, কিন্তু এখন ধার কমে গেছে বলে এটা 1.5 লাখ টাকা দিয়ে বেচবো।
1.5 লাখ টাকা নিবি নে, 1 লাখ টাকা নিবি নে, 50,000 টাকা হবে।
না ভাই ওখানে করছিস তোকে তো ওই বাড়িটা 5 লাখ টাকা তুই বুঝতে পারলি তোর
আরে ভাই ভাই ব্যাপার মানে 50,000 টাকা দিব,
না তুই 1.5 লাখ টাকা দিবে, তোকে আমি দেখিয়ে দেবো ওখানে বাড়ি।
1 লাখ ঠিক আছে। আর যখন বাড়ির দলিল লাগবে তখন দিব।
ঠিক আছে যা,
যা
ঠিক আছে। তা বাড়ি দেখবি এখন?
দেখলে তো হয়তো একটু।
চল দেখে আসি, আমার তো কিছু কাজ নাই। তাহলে আসবি আর রেজিস্ট্রি করতে হবে।
গতকাল খবর পেয়েছি এই বাড়িটা বিক্রি হচ্ছে, আমার আন্ডা বিক্রি হচ্ছে। মেনে নিতে পারবো না, কিছু একটা করতেই হবে। হ্যাঁ যেতেই হবে, জেনে জেনে আমার কথা হচ্ছে। আব্বা বলল এই চুলোর পাশে ইট দেবে, যা দুটো ইট লাগছে এই ঘরে, ইট লাগছে কথা। ঘাড় মুটকিয়ে দেব। খতম খতম খতম। আমার বেটাকে কখন ইট পাঠা যায় এলাম, বললো ওর মা বললো চুলুটা দিবে, সেইক্ষণও যাইছে না সে শালা, মনে হয় পড়ি পড়ে গেছে। আর ধারে মার দিব ওকে দেখ।